নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতাস হোমলিয়ামে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই শিবরাত্রি, আমরা সাধারণত সাবু মাখা খেয়ে থাকি। আজ আমি সাবু দিয়ে parota বানাবো। উপোসের দিন এই নিরামিষ পরোটাটা অবশ্যই ট্রাই করবেন। এটা শুধুই খাওয়া যায় অথবা চাটনি কিংবা রায়তার সঙ্গে পরিবেশন করলেও খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ বড় দানার সাবু। এটাকে আমি জল দিয়ে ভালোভাবে কচলে ধুয়ে নেব 2-3 বার। ধুয়ে নিয়েছি। এবার আমি হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম 3 ঘন্টার জন্য। আমি একটা কড়াইতে হাফ কাপ চীনাবাদাম নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। 3 ঘন্টা পর সাবুটা দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন একটুও জল নেই, পুরো জলটাই টেনে নিয়েছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর একটা কাঁচা আলু আমি গ্রেট করে দিচ্ছি। এটা স্বাদটা অনেক বাড়িয়ে দেবে। আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর যে বাদামটা রোস্ট করে রেখেছিলাম সেই বাদামের গুঁড়ো আমি হাফ কাপ দিয়ে দিলাম। আর দুটো মাঝারি সাইজের আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিলাম। আর দিলাম হাফ কাপ ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো রক সল্ট। যেহেতু উপোসের দিন এটা বানানো হবে তাই রক সল্ট দিলাম। ভালো করে মেখে নিলাম। এবার আমি এই মিক্সচার থেকে কিছুটা করে করে নিয়ে কয়েকটা বল বানিয়ে নেব। এভাবে গোল গোল করে আমি কয়েকটা বল বানিয়ে নিচ্ছি। সবকটা বল আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা চাকির মধ্যে একটা প্লাস্টিক রেখে তাতে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে প্লাস্টিকটা না নড়ে। এবার আমি এর ওপর একটা বল রাখলাম, স্টিকটা ওর ওপর চাপা দিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি, কারণ এটা বেলা সম্ভব নয়, এভাবেই করতে হবে। এভাবে আমি স্প্রেড করে নিলাম। দেখুন প্লাস্টিকটা একদম উঠে আসছে। আমি এবার একটা চাটুতে সামান্য একটু অয়েল ব্রাশ করে নেব।
চাটু গরম হয়ে গেছে। এবার আমি প্লাস্টিক থেকে যে পরোটাটা বেলে রেখেছি সেটা হাতের মধ্যে উপর করে নিয়ে গরম চাটুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চেপে চেপে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভেজে নেব এক পিঠ। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। চেপে চেপে নিলাম। এবার আমি উপরে আবার একটু অয়েল ব্রাশ করে দিলাম। আপনারা অয়েলের জায়গায় ঘিও ব্রাশ করতে পারেন। চেপে চেপে নিলাম। তারপর উল্টে দিয়ে আমি আরও 2 মিনিট ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। আবার উপরে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এভাবে আমি উল্টে পাল্টে চেপে চেপে লাল লাল করে ভেজে নেব।
আমার একটা paratha ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে রাখবো।
সবকটা পরোটাই এভাবে ভাজতে হবে। আর পরোটাগুলো শুধুও খাওয়া যায় অথবা রায়তা বা চাটনির সঙ্গেও পরিবেশন করা যায়।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। শিবরাত্রির দিন অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব আর একটি নতুন রেসিপি নিয়ে।
ভালো থাকবেন, নমস্কার।